বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএল দু হাজার চব্বিশে প্রথমবারের মতো শিরোপা জেতে ফরচুন বরিশাল। গত আসরে বড় কোনো বিদেশি ক্রিকেটার না থাকলেও যারা এসেছিলেন দলে অবদান রেখেছেন। সাউথ আফ্রিকার ব্যাটার ডেভিড মিলার তো নিজের বিয়ে পিছিয়েছেন, ফাইনাল খেলে শিরোপা জিতেই বিয়ে করেছেন। ফাইনাল শেষে তিনজন বিদেশি ক্রিকেটারের সাথে চুক্তি করে রেখেছিল ফরচুন বরিশাল ফ্রাঞ্চাইজি। তাদের তিনজনের প্রথমজন হলেন সাউথ আফ্রিকার বাহাতি ব্যাটার ডেভিড মিলার। দ্বিতীয়জন হলেন ওয়েস্ট ইন্ডিজের অলরাউন্ডার কাইল মায়ার্স, যার আগমনে ফরচুন বরিশাল দল বদলে যায়। তিনি ছিলেন ইম্প্যাক্ট প্লেয়ার, নতুন বলে সুইং এবং ব্যাট হাতে চড়াও হওয়া ছিল তার প্রধান কাজ। তিনজনের তৃতীয় এবং সর্বশেষ হলেন আরেক ওয়েস্ট ইন্ডিজের বাহাতি পেসার ওবেদ ম্যাকয়, যার গতির সাথে বাউন্স প্রতিপক্ষের চিন্তার কারণ ছিল। এই তিনজন ক্রিকেটারের সাথে কথা বলে রেখেছিল ফরচুন বরিশাল ফ্রাঞ্চাইজি। বাকিটা জানা যাবে বিপিএলের প্লেয়ার্স ড্রাফটের পরে। বিপিএলের সকল আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।